আরে বাইসাল পড়ে গেছে, নৌকা ডুবে গেছে রে, নৌকা ডুবে গেছে, এ নৌকা ডুবে গেছে ভাই, নৌকা ডুবে গেছে, এটা মাথা নষ্ট, নৌকা ডুবে গেছে গা।
একটা নৌকা দুর্ভাগ্যজনকভাবে ডুবে গেল। আসলে দুর্ভাগ্য আমাদের।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন শেখ আলী মাঝি আছে শেখ খোকন নৌকায়। আজকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে তিন নৌকার মধ্যে। মাশাআল্লাহ, আজকের হাড্ডাহাড্ডি লড়াই। তিনটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আজকে বোঝা যাবে কে সেরা, কে সেরা মাঝি, আজকে বোঝা যাবে কে সেরা মাল্লা। কৈলাল তুফান মেল মামা ভাগ্নে ভার্সেস খোকন এবং শেখ আলী মাঝি আছে শেখ খোকন নৌকা। প্রিয় ভিউয়ার দেখছেন হাড্ডাহাড্ডি লড়াই আজকের সেরা। টান দে রে, টান দে, ওই টান দে, ওই মাঝি মাঝি, সেরা সেরা। আজকের তিন নৌকা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক। দেখুন প্রিয় ভিউয়ার, শেখ খোকন নৌকা আছে শেখ দুলানি মাঝি এবং আছে কৈলাল তুফান মেল এবং আলমপুর ১ নম্বর সেট আছে মা ভাগ্নে নৌকা এবং কৈলাল তুফান মেলে আছে জানা নাই আমার কোন জায়গার মাল্লা আছে, কিন্তু তিন নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখুন আজকের ফাইনাল টান প্রিয় দর্শক, সেরা টান চলছে আজকের ফাইনাল টান। আমাদের নৌকা প্রায় এক নৌকা এগিয়ে যাচ্ছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে হয়তো আমাদের নৌকাটি উইনার হবে। সবাই দোয়া করবেন আমাদের নৌকার জন্য আজকে। এই মাঝি চারি দেন, চারি দেন, ওই শেখ আলী মাঝি চারি দেন, ওই বাবা চারি দেন, চারি দেন। আজকে চারি দিচ্ছে না, কারণ পাবনার মাল্লার চারি দিতে অভ্যস্ত নেই, তারা চারি দিলে পড়ে যাবে, এই জন্য। আমাদের খোকন নৌকাটি প্রায় এক নৌকা এগিয়ে আছে। কৈলাল তুফান মেল মা ভাগনার থেকে এক নৌকা এগিয়ে আছে। আজকের ফাইনাল টানে আমাদের খোকন নৌকাটি এক নৌকা এগিয়ে আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটি নৌকা বাইচ দেখছি আমরা, খুব সুন্দর একটি নৌকা বাইচ দেখছি আমরা, খুব সুন্দর। আজকের সেরা টান হচ্ছে, আজকে সেরা টান, আজকে সেরা টান চলছে। তিন নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন এই যে তিন নৌকা। আমাদের নৌকাটি আর এক ভাই এক নৌকা গিয়ে আছে আমাদের শেখ খোকন নৌকাটি প্রায় এক নৌকা আগে আছে শেখ খোকন নৌকাটি, দুই নৌকা পিছনে আছে প্রায়, দেখতে পাচ্ছেন আপনারা কৈলাল তুফান মেল এবং মা ভাগ্নে নৌকাটি এবং আমাদের খোকন নৌকাটি দুই নৌকা এগিয়ে আছে। আজকের চ্যাম্পিয়ন, আজকের মোটরসাইকেল চ্যাম্পিয়ন আমাদের খোকন নৌকাটি।
দেখুন প্রিয় ভিউয়ার্স, এ মাঝির চারি দেখুন, চারি ওরে চারি, সেরা সেরা আজকের সেরা ভাই। এই দেখতে পাচ্ছেন দুই নৌকা পিছনে আছে মা ভাগ্নে এবং কৈলাল তুফান মেল, এবং আমাদের শেখ খোকন নৌকাটি প্রায় দুই নৌকা এগিয়ে আছে। খুব সুন্দর টান চলছে প্রিয় ভিউয়ার। আজকের ফাইনাল টানে আমাদের শেখ খোকন নৌকাটি আজকে উইন হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর টান হচ্ছে তিনটি নৌকার মধ্যে, খুব সুন্দর টান হচ্ছে, খুব সুন্দর টান হচ্ছে তিনটি নৌকার মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে আমার বাবা আছে শেখ তোরালি মাঝি, আজকে চারি খুব কম দিচ্ছে, বুঝতেছি না কেন। এই দুটাকে দেখেন, তারা প্রায় তিন নৌকা পিছনে পড়ে গেছে, কৈলাল তুফান মেল এবং মা ভাগ্নে নৌকাটি। এবং আমাদের নৌকা দেখুন প্রায় তিন নৌকা এগিয়ে আছে। খুব সুন্দর আজকের নৌকা ভাই চলছে। আজকের আমাদের শেখ খোকন নৌকাটি মোটর সাইকেল উইনার। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন দুটি নৌকার মধ্যে কতটা পিছিয়ে পড়ে গেছে দুটি নৌকা, আবার আমাদের নৌকা দেখছেন কতটা এগিয়ে আছে। শেখ খোকন নৌকাটি অনেকটা এগিয়ে আছে, প্রায় চার নৌকা এগিয়ে আছে। এবং এই যে এদিকে আছে দুটি নৌকা, মা ভাগ্নি এবং কৈলাল তুফান মেল। এই দেখুন দুটি নৌকা কতটা পিছিয়ে পড়ে, কতটা পিছিয়ে।
তিন তিনটি নৌকার মধ্যকার অসাধারণ বাইচ হচ্ছে ধলেশ্বরী নদীর বুকে। দেখতে পাচ্ছেন দৌলতপুর নৌকা বাইচ প্রতিযোগিতা, অসাধারণ একটি মোমেন্টে রয়েছি আমরা। তিন তিনটি নৌকার মধ্যকার বাইচ হচ্ছে, ফাইনাল টার্ন কিন্তু হচ্ছে এখন। একদম সামনের দিকে যে নৌকাটি রয়েছে সেটি হলো শেখ খোকন নৌকা, তার পেছনেই মাথা বাড়িয়ে রয়েছে মামা ভাগিনা এবং সর্বশেষে রয়েছে কৈলাল তুফান এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন তিন তিনটি নৌকার অসাধারণ কিন্তু বাইচ কিন্তু চলমান সেই দৌলতপুর নৌকা বাইচ প্রতিযোগিতায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দরভাবে বাইচ হচ্ছে, একদম নদীর সলাৎ ছলাৎ, বৈঠার সলাৎ ছলাৎ শব্দে মুখরিত চারপাশ, অসংখ্য দর্শকে মুখরিত। দেখতে পাচ্ছেন নদীতে অসংখ্য বুটও রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বাইচ দিয়ে যাচ্ছে, একদম পেছন থেকে হানা দিচ্ছে কৈলাল, কৈলাল কিন্তু পেছন থেকে হানা দিচ্ছে, মাঝে রয়েছে মামা ভাগিনা এবং সবার প্রথমে রয়েছে সেই কাঙ্ক্ষিত শেখ খোকন নৌকাটি। দুর্দান্ত বাইচ কিন্তু হচ্ছে। খোকন নৌকার বাইসাল হিসেবে রয়েছে পাবনার বস্তাল এক্সপ্রেসের বাইসালরা কিন্তু রয়েছে। আর বস্তাল এক্সপ্রেসে কিন্তু খুবই সুন্দর নৌকা এবং তার বাইসালরাও কিন্তু খুবই শক্তিশালী বাইসাল, তারা কিন্তু সবসময় জেতার চেষ্টা করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো বাইস কিন্তু চলমান দৌলতপুরের সেই ধলেশ্বরী নদীর বুকে। ধলেশ্বরী নদীর বুক চিরে কিন্তু আজকের বাইকটি চলমান। দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শকে মুখরিত, চারপাশ কিন্তু আনন্দে উৎফুল্লিত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো বাইচ দিয়ে যাচ্ছে। অসাধারণ একটি নৌকা বাইচ প্রতিযোগিতার সাক্ষী হতে যাচ্ছে আজকে। এটা কিন্তু ফাইনাল বাইচ, এটা ফাইনাল বাইচ, তিন তিনটি নৌকার ফাইনাল, চূড়ান্ত ফাইনাল যেটাকে বলে থাকে।
মনে হচ্ছে শেখ খোকন কিন্তু প্রথম হতে পারে, অনেকটুকু এগিয়ে রয়েছে এবং তার পিছনে হাড্ডাহাড্ডি লড়াই করে এগিয়ে যাচ্ছে মামা ভাগিনা বনাম আর একটা যেন কি নৌকা এটা, মামা।
আমি সকল ভূত মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের কোটে হতে বাধ্য করবেন না। ভূত মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোটে হতে বাধ্য করবেন না। দুটা দেখতে ফাইনালটা দেখতে পাচ্ছি মুরালি মাঝি।
আরে বাইসাল পড়ে গেছে, নৌকা ডুবে গেছে রে, নৌকা ডুবে গেছে, এ নৌকা ডুবে গেছে ভাই, নৌকা ডুবে গেছে, এটা মাথা নষ্ট, নৌকা ডুবে গেছে গা।
একটা নৌকা দুর্ভাগ্যজনকভাবে ডুবে গেল। আসলে দুর্ভাগ্য আমাদের।
আরে ডুবে যাইতেছে, ডুবে যাইতেছে নৌকা, মাথা নষ্ট, এটা কি হয়ে গেল?
কমিটি ভূত দ্রুত যাও।
ফাইনাল টানে নৌকা ডুবির ঘটনা। তার আগে আমি ফাইনাল টানটা নিয়ে আসি।
অনেকখানি আগে যেটা হচ্ছে মামা তারা 3 নম্বর টানতে দিচ্ছে, কৈলাল ইতিমধ্যে ডুবে গেছে। আমি কমিটি ভোটের
কৈলাল ডুবে যাওয়ার পর প্রথম স্থানে রয়েছে সেই কাঙ্ক্ষিত শেখ খোকন নৌকাটি প্রথম স্থান অধিকার করতে যাচ্ছে। বন্ধুরা, শেখ খোকন নৌকা প্রথম স্থান অধিকার করতে যাচ্ছে, করে ফেলেছে অলরেডি। এবং দ্বিতীয় মামা ভাগিনা এবং তৃতীয় স্থান অধিকার করেছে সেই কৈলাল এক্সপ্রেস তুফান মেইল।
ডুবে গেছে নৌকা, ডুবে গেছে গা। এটা কোন নৌকা এটা?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৈলালের বাইসালরা পানিতে হাবুডুবু খাচ্ছে, নৌকাটিও ডুবে গিয়েছে।
আচ্ছা ভাই, যেটা ডুবলো ওটার নাম কি জানো?
আনন্দমুখর একটি পরিবেশে দুঃখের সংবাদ, কিছু করার নেই, পরবর্তী টাইমে ভালো হবে।
যেটা ডুবছে ওর নাম কি জানো? কৈলাল।